এক্সপ্রেস বা আমার নাম অশোক, এর বাইরে যখন আপনি মনে করতেছেন একটা গান লিখতেছেন বা এরকম কবিতার বাইরে, তখন কি আপনার কল্পনায় কোনো সেন্সরশিপ চলে আসতেছে আশেপাশের পরিবেশ পরিবেশের জন্য?
না না না, আমি জীবনে কোনোদিন গান লিখিনি। প্রথম তোমাকে জেনে দিচ্ছি, আমি জীবনে কোনোদিনও গান ভেবে কোনো কিছু লিখিনি। আমি প্রথমত লিখছি কবিতা, কবিতা লিখছি। কবিতার ভিতরে যে কবিতাগুলো পড়লে মনে হয় এটা গান হওয়া সম্ভব, কারণ কবিতা তো তুমি ইচ্ছা মতো লিখে দেওয়া যায়, কিন্তু গানে তো তোমার তাল, ছন্দ, ফ্রেজিং ট্রেজিং এর অনেক ব্যাপার স্যাপার আছে। এই ক্ষেত্রে অবশ্যই গানে ধরো আমি স্পোর্টস কার এখন যদি আমি আমি গাইতে পারবো, আমি আমি এমন একজন মানুষ, আমি গাইতে পারবো। ধরো পৃথিবীর সব মানুষকে আমি ঘৃণা করি, যেমন কবি সুমন স্টাইল, না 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 না, আমি পুরো গাইতে গাওয়া যাবে, পুরো গল্প বলা যাবে। কারণ বব ডিলানটা কিন্তু ওই জিনিস, বা আমাদের পালা গানে ওই জিনিস কিন্তু ই আছে যে মানে তুমি তোমার যে ননস্টপ তুমি কথা বলে যাচ্ছ সুরে সুরে, এটা সম্ভব। কিন্তু ধরো সুবিধা হয় যে আমি সবসময় আগে লিখি, আমি কোনোদিন আগে সুর করেও লিখিনি কোনোদিন, যে সুর করে সুরের উপর বসাবো এরকম কোনো কিছু না। আমি লিখি, লেখার পরে যেটা মনে হয় যে এইটা গানের জন্য গান হলে বোধহয় সুবিধা হয়। আমি অলমোস্ট এটা বলা যেতে পারে আমার বাদ বাদ হয়ে যাওয়া কবিতাগুলো গান হয়েছে, যেগুলো আমি ধরো আমার এই নেক্সট অ্যালবামে একটা গান আছে, বনের নিঃসঙ্গতার ভয় হরিণ হয়ে ঘুরে বেড়ায়, মাংস খসে পড়ে জ্যোৎস্নায়, হরিণ ধুলো খসে খুরের তলায়, তুমি না থাকলে আমি নেই, আমি না থাকলেও যেমন তুমি নেই। মাঝের বন চিরে ছুটে যাই নদী, একুলে আমি হরিণ, ওকুলে তুমি হরিণী। এখন এটা গানটা লেখা গাড়াগঞ্জে, ওই যে এই যে মধুপুরে ওই নদীর ধারে বসে লেখা, একটা সিগারেটের প্যাকেটের গায়ে বোধহয় লেখা, আত্মজীবনী কিন্তু সিগারেটের গায়ের প্যাকেটে লেখা, মানে রাস্তায়। তো এটা কিন্তু আমার গোধূলি ক্যাবারে বইতে আমি ওটা বাদ দিয়ে দিচ্ছি, তুই বাদ, তোর এই বই ঢোকার মতোই নেই। তারপরে যখন হানা এক্সপ্রেস এই মহাশ্মশানে গান করতেছি, তখন এটা ঘাঁটতে ঘাঁটতে দেখি এটা গান হওয়ার জন্য কিটা, হ্যাঁ। তো এই ওই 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 ওইভাবেই হয়। তো কবিতার শোনো, বাংলা গানের ট্র্যাজেডি কি জানো? বাংলাদেশের গানের গানের ট্র্যাজেডি হলো বাংলা গান দাঁড়িয়ে আছে তিনজন কবির উপরে, রবীন্দ্রনাথ, নজরুল, লালন। একজন লোককবি, একজন দুজন নাগরিক কবি। তো এই কবিদের উপরে বাংলা গান পুরো দাঁড়িয়ে আছে। অথচ আমি গত বিশ বছর ধরে, আমি যদি মানুষের, আমি একটা গোপন কথা বলি, আমি যদি মানুষের কথা শুনতাম আমি কোনোদিন আপনারা আমার গান শুনতে পারতেন না। কারণ আমি যখন থেকে গান লিখেছি সবাই বলেছে তোমার গলা সুন্দর, যদি আমি বিশ্বাস করি না সেটা, গলা আমার মতো সুন্দর কি অসুন্দর জানি না, তুমি অনেক আবেগ দিয়ে গান গাও, কিন্তু তোমার লিরিকটা অনেক কঠিন, এত কঠিন কথা বাঙালি বুঝবে না। বাঙালি বুঝবে তুমি কেন চলে গেলে আমার এখানে ফেলে, এই হলো বাঙালির লিরিকের ধরন। তো আমাকে সবাই, আমার বাবা মা, প্রেমিকা, প্রেমিক ছিল না, প্রেমিকা রা, আমার বন্ধু বান্ধব আশেপাশে যা সবাই আমাকে বারে বারে, আমার বাবা মরার আগ পর্যন্ত আমাকে বলে গেছে যে তুই এসব ছেড়ে দিয়ে, আমার কাঙ্ক্ষের কলসি গিয়াছে ভাসি, কাঙ্ক্ষের কলসি গিয়াছে ভাসি, মাঝিরে তোর নৌকার ঢেউ না গিয়া রে, কলসি মোর দিয়া যাওয়ানিয়া। আমার বাবা মরার আগ পর্যন্ত আমাকে বলে গেছে। মরার আগে বোধহয় আমাদের না তা না, আমাদের আড্ডায় একটা রেকর্ড ছিল, আমার বাবা শেষ গান গাইছিল কোনটা, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী। এটা আমার বাবার শেষ গাওয়া ছিল। তো আমার বাবা থেকে সবাই আমাকে বলছে তোমার গানের লিরিক কবি আধুনিক কবিতার মতো অনেক কঠিন, এবং আমি আমাকে যা বলা হয় তার বিপরীত কাজ যদি আমার মনে হয় আমি করতে পছন্দ করি। তো আমাকে বেশি অনুরোধ করবেন না এপিটাফ গান, তখন এপিটাফের প্রতি আমার প্রেম কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি সবসময় উল্টো, এবং আমি আপনারা খেয়াল করে দেখবেন যারা মনসরণী শুনেছিলেন, মনসরণীর থেকে হায়না এক্সপ্রেসের, সোনার বাংলা সার্কাসের হায়না এক্সপ্রেসের লিরিক আরো জটিল, তার থেকে জটিল মহাশ্মশান, তার থেকে জটিল, কারণ এটা আমার এই বলি। আমাকে অনেকে বলে আপনার লেখা এত কঠিন কেন? আমি বলি আমি জীবনে আমার যারা প্রিয় প্রিয় লেখক, কবি, গায়ক আছে তাদের লেখা বুঝতে আমার মাথা যে পরিমাণ খাটতে হয়েছে, আমি আপনাদের না খাটায় যাচ্ছি না। তো আমার বোদলেয়ার, যখন আমি বুদ্ধদেব বসুর অনুবাদে যখন বোদলেয়ার পড়তে গেছি বা আমাদের বাংলা কবি সুধীন্দ্রনাথ পড়তে গেছি, আমি কই এটা বাংলা ভাষা, এটা কি অনেক কঠিন। তো যেটা হয় যে পৃথিবীর আমার পছন্দের কবি যারা, যারা তাদের দেখেছি যে আস্তে আস্তে তারা চেতনাগত এমন স্তরে যেতে থাকে যেটা স্বাভাবিক মানুষের চিন্তার বাইরে চলে যায়। তখন মনে হয় যে এটা অনেক বেশি কঠিন, কিন্তু সে তার স্বাভাবিক হচ্ছে। তো আমার পরিণতি বোধহয় ওইরকম। তো আমি যেটা করেছি যে আমার যেটা মনে হয়, আমার যে অনুভূতিটা আসে, আমার তো এখন ধরেন আমি আমি আর এক আমি আর এক মাকড়সায় ঘরে থাকি, আমি এখন থাকি না, আমি বিয়ে করে আমার বউর সাথে থাকি, আমি একটা ঘরের ভিতরে একা ওইভাবে থাকি না। আমি ওইখানে আমি কেন লিখলাম, তখন আমি আসলে ছিলাম, আমি রিহাব থেকে বের হয়ে আমাকে একটা ঘরের ভিতরে এক মাস বন্দি করে রাখা হয়েছে। আসলে ওখানে একটা মাকড়সা ছিল এবং আমি একটা ঘরের ভিতরে থাকতাম, জাস্ট দুপুরবেলা একটা বাইরে যেতাম, হোটেলে খেয়ে এসে আবার ওই ঘরে ঢুকে যেতাম। তো আমার বাস্তব অভিজ্ঞতা ওইটাই ছিল যে আমি একা থাকতাম, আমি আর এক মাকড়সাই ঘরে থাকি। তো আমি আমার অনুভূতিতে যা আসে না তা কখনো লিখি না। তো এখান থেকেই এখান থেকে আমার বিষয়, তো আমি আসলে আমার নিজের কথা শুনেছি বলেই আজকে আপনারা আমার গান শুনতে পাচ্ছেন। তো এটা জটিল কঠিনের বিষয় না, ব্যাপারটা হলো যে আমি মানুষটা এরকম, আমার নাক বোচা, নাক মোটা, আপনাকে এইভাবেই দেখতে হবে। আমার নাক কেন ডেভিডের মতো বা মোনালিসার মতো চিকন না, এটা নিয়ে আমি দুঃখ করতে রাজি না, কারণ আমি নিশ্চিত না যে তার চিকন নাকটা সুন্দর, আমি জানি সমস্ত নাকই সুন্দর। তো আমার অনুভূতি যদি জটিল হয়, আমার অনুভূতি ওইটাও সুন্দর, নাকি সুন্দর না? গভীর রাতে সুন্দর না হলে কি সুন্দর হতে হবে এমন কোনো? পৃথিবীর সব থেকে বেহুদা বেখাপ্পা মানুষের মনের প্রশ্ন কি জানেন, আমি সুন্দর কি অসুন্দর? এটা অহেতুক, অবাস্তব। জাস্ট পৃথিবী যারা চালায় এরা আপনাদেরকে হীনমন্য দাস বানানোর জন্য ওই জিনিস বানিয়েছে। তারা হলো আদর্শ সুন্দর, এটা হলো এরকম হয় সবাই, এইরকম হয়। এই যে এই জিনিসগুলো দিয়ে এরা মানুষকে হীনমন্য করতে চায়। এরা হীনমন্য করতে গিয়ে আপনি খেয়াল করে দেখবেন যে হলিউড বলিউডের ম্যাক্সিমাম নায়ক নায়িকা মোটামুটি ফিগারেটিভ দিক দিয়ে মোনালিসার মতোই, আর ছেলেগুলো সব ডেভিডের মতোই। কেন সবাই কেন যে আফ্রিকান যে মেয়েটা বিশাল দেহ নিয়ে এরকম পানি নিয়ে নাচতে নাচতে যাচ্ছে, সে কি সুন্দর না? সে আরো অনেক বেশি সুন্দর, কারণ সে এসব নিয়ে কেয়ারই করে না, আমি মোটা কি চিকন, সে জানে আমি আমি। তো আমি আমি সেখান থেকেই এই জিনিসগুলোই মানে আমার লেখা এরকম। এখন হ্যাঁ হয়েছে, বেশি উত্তর দিয়ে ফেলছি,
ভাই আর একটা প্রশ্ন আছে, এই যে আপনি কি মনে করেন
বলেন। ভাড়া করে নিয়ে আসছি, আমাদের ম্যানেজার।
না স্যার, এই যে এখানে একটা ব্যাপার হইতেছে যে আমরা পাশ্চাত্য পাশ্চাত্য থেকে যে রকটা আমরা অ্যাডাপ্ট করছি এবং আমাদের নিজের যে একটা রক আছে বাংলায়, যেটা নিজের বাংলার নিজস্ব আর কি, বাউল গানে যেমন হ্যাঁ মানে হ্যাঁ বিভিন্ন যেমন বাউল গান কি বিভিন্ন এলাকা ভেদে যেমন সুর আলাদা থাকে, তো অ্যাজ এ হোল রকের সুরটা একই রকম থাকে।
আন্নান মিয়ার তিতাস মলম, হ্যাঁ
এটা হচ্ছে লোকগানের সাথে রকের পার্থক্য। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আপনি গ্রামে বড় হয়েছেন, জারাগঞ্জের প্রসঙ্গ আসলো, গ্রামে বড় হয়েছে, তো ওইখানে আমি জানি যেহেতু আমি ওই এলাকার, যে আমরা বিভিন্ন ধরনের গান শুনে বড় হয়েছি, পাশে লালন শুনতেছি, এই মামুন নদিয়াও যেমন শুনতেছি, এই মুজিব পরদেশী আপনি ছোটবেলায় শুনতেছেন, এরপরে আবার কবির সুমন, আরো অনেকে এরকম আছে, আবার ওইদিকে রক শুনতেছেন।
একদমই গ্রাম, হ্যাঁ।
তো এই ক্ষেত্রে কি আপনার মনে হয় যে আপনি যেমন লোকগানও গাইতে পারেন, ভালো গাইতে পারেন, তো সেক্ষেত্রে মনে হয় কি আপনি গ্রামে বড় হওয়াটা আপনার প্রিভিলেজ?
শিল্পী হওয়ার জন্য গ্রামে না শহরে জন্ম নিয়েছে বা মানুষ হওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট না। আমি সাঁতারটা কাটার একটা মাঠ পুকুর পাইছি, গাছে ওঠার এটা পাইছি।
না, আমি আমি শিল্পী হওয়ার জন্য বলতেছি না,
সো আমাকে আমাকে এখন অনেক কষ্ট করে খরচ করে রিসোর্টে যেতে হয় না সাঁতার কাটার জন্য, এটা একটা সুবিধা।
না আমি বাংলা রকের ভাষা বিনির্মাণের কথা বলতেছি।
হ্যাঁ,
ওই ক্ষেত্রে আমরা পাশ্চাত্য রকের থেকে বাংলা যে নিজস্ব ভাব, যে যে রকটা আসতেছে ভাষা, এই ভাষাটা বিনির্মাণ কি এটা সহজ হয় যদি সে গ্রামে থাকে, এই ধরনের বিচিত্র ধরনের গান শুনে, গ্রামের সুর শুনে বড় হয়, এক্ষেত্রে সে প্রিভিলেজ কিনা?
প্রিভিলেজ অ্যাটলিস্ট সে যদি জনপ্রিয় হতে চায় তার জন্য সে এটা প্রিভিলেজ, কারণ সে আসলে বাংলাদেশের যে আসল জনগোষ্ঠী, যেটা ঢাকা শহরে থাকে না, ঢাকা শহরের বাইরে থাকে, সেই জনগোষ্ঠী আসলে কি ভাবে, কি চিন্তা করে, সেটা সেটা তার বোঝার সুবিধা থাকে। দ্বিতীয়ত বাংলার মাটি, যেমন আমাকে ধরুন আমি যদি এটা আমার শিখতে হয়েছে, কিন্তু আমার কাম ধরো আই খেয়ে নেবে বেহেস্তের সেই সরবন তোরা, এটা আমি কোনদিন শিখিনি, কারণ এটা আমার চারপাশে চলতেছে। বাড়ির কাছে আর শ্রীনগর, এটা আমার চারপাশে চলতেছে। তো আমি আসলে যেখানে যে ভূমিতে বড় হয়েছি, এই ভূমিটাকে চেনার জন্য গ্রাম সুবিধাজনক। আবার আমরা কিন্তু অনেক কিছু পাইনি। আমাকে আপনাদের একটা গল্প শোনাই। আমাকে যখন প্রথম ক্লাস সেভেনে না অথবা নাইনে আমাকে প্রথম ঢাকা যখন আমার বড় ভাই ঘুরতে নিয়ে আসে, সেদিন সেই সময় উনি আমাকে চোদ্দ দিন ননস্টপ দিনে চারবার ব্রাশ করাইছে, লবঙ্গ চাবানো শিখাইছে। আমি একদিন জিজ্ঞেস করলাম, তুমি কেন? না, ঢাকার ছেলেপেলে যদি তোর মুখের গন্ধ পাই। তো আমরা এই যে যে ক্লাস শ্রেণী শ্রেণী ঢাকা শহরে আমরা একটু ইউনো You know, তো এই যে এই যে ইউনো, আমরা যে ইউনো, এই ইউনোটার বাইরে এই হিসাবে আমরা অনেক বেশি অনেক শুনতে হয়েছে আমাদের, এই মফু মফস্বল। আমি এই জন্য এখন অনেক কিরে কিছু পারিস না সাঁতার, পারিস না গাছে উঠতে, চোখের বিরুদ্ধে হাঁটতে ভয় লাগে, কি বুঝিস না দেশ, বাংলাদেশে জন্ম নিয়ে আসিস সিয়াটলে সবসময় আমার জীবন তোমার আলোয়। তো এই যে এই যে যে আপনি যেখানে আসেন, আপনি আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে পারি, বাংলা রক গান অসাধারণ। একাত্তর পরবর্তীতে যদি বাংলাদেশের সব থেকে শক্তিশালী যে দুটা জিনিস থাকে যেটা মানুষকে অনেক বেশি নাড়া দিয়েছে, তিনটা জিনিস, একটা হলো খারাপ রাজনীতি, তারপরে রক মিউজিক, ক্রিকেট খেলা, আমাদের ছোটবেলায় আবাহনী মোহামেডান ফুটবল খেলা, এই জিনিসগুলো। তো বাংলা রক মিউজিক এত স্ট্রং, এত এত গান, এত এত বড় শিল্পী, আজম খান, জেমস ভাই, বাচ্চু ভাই, কমল ভাইরা, মাকসুদ ভাই, কত কত। আমাদের ছোটবেলায় আমরা মানে ক্যাসেট কিনতে কিনতে আমরা ফতুর হয়ে যেতাম, পঁয়ত্রিশ টাকার ক্যাসেট কিনতে, এত কিনতে হতো। আর আমি তো সব শুনতাম, সে তো আমি মুজিব পরদেশিও কিনতাম, আমি কবির সুমনও কিনতেছি, আমি জেমস ভাইও কিনতেছি, মায়ের সব সব ই করতেছি। বাংলা রক মিউজিক কেন ইন্টারন্যাশনালি, হ্যাঁ বাংলাদেশের ব্যান্ডগুলো অনেক বিদেশে শো করতে যায়, কাদেরকে শোনাতে যায়? প্রবাসী বাঙালিদের। বাংলা রক মিউজিক কেন এত শক্ত, এত ভালো ভালো গান, এত ভালো ভালো মিউজিশিয়ান, কেন আমরা ইন্টারন্যাশনালি আমরা রক মিউজিক এত রিকগনাইজ না কেন? কেন আমাদের বড় বড় শিল্পীরা অনেক বড় বড় ফেস্টিভ্যালে গান গেতে চায় না? কারণ কি মনে হয় আপনাদের? সাকিব আল হাসানকে তো ডাকে খেলতে, বা যারা তামিমকে ডাকে বা যারা আছে, তাহলে এটা দেশ সীমাবদ্ধতা না, ভালো খেললে মানুষ জানবে। কারণ কি মনে হয় আপনাদের? আমি প্রশ্ন করি এখন, বলো।
না, অন্যরা বলুক, আমি একটু
হ্যাঁ, কি মনে হয় কেন যায় না এটা?
আমার কাছে মনে হয় এটা ভাষা।
কারণ এই যে ধর গভীর রাতের স্মরণে ছুটেছে নরক নগরী, এটা বাংলা গানের, বাংলা গান যেরকম সেরকম না, কিন্তু এটা অনেক বেশি ওয়েস্টার্ন। তো যেটা হয় যে পাশ্চাত্যের যারা শ্রোতা আছে, আমি যদি পিঙ্ক ফ্লয়েডেরকে বা ডোরসকে বা লেড জেপলিনকে বা গ্রেটফুল ডেড বা কুইন বা যাকেই আমি অনুসরণ করি না কেন, তাদের বেস্ট যে মাল যারা, তাদেরকে তারা সরাসরি সামনে দেখছে, তারা কপি মাল দেখতে চায় না, তারা চায় অরিজিনাল। বাংলা নামে একটা ব্যান্ড ছিল, আপনারা ছিলেন, এই আনুষের, এই JATRA_BIROTI যার, ও গেছে কিন্তু অনেক বড় একটা কনসার্ট ইউটিউব ওদের সাথে গান গেয়ে আসছে, কারণ ওদের গান ছিল কিরকম, কি যেন নাম ছিল?
রাত পোহালে।
না না না, আরে জাহিদ ভাইয়ের গানটা, বাংলার বিখ্যাত গানটা,
নামাজ।
আরে জাহিদ ভাইয়ের গান যেটা,
আরে
যাই হোক, কারণ বাংলার গানের ভিতরে বাংলা জিনিসটা ছিল, বাংলার গানের যে সাউন্ড এটা ছিল বাংলার গানের, এইটা কিন্তু পাশ্চাত্য আলারা শোনেনি, এটা কিন্তু তারা জানে না। তারা রবিশঙ্করকে অনেক রেসপেক্ট করে, তারা ইভেন ইন্ডিয়ান অনেক ব্যান্ড আছে যেসব ব্যান্ড অনেক বড় বড় ফেস্টিভ্যালে বাজিয়ে বেড়ায়, বা আফ্রিকান অনেক ব্যান্ড আছে, ল্যাটিন আমেরিকান অনেক ব্যান্ড আছে, কিন্তু কথা হলো তাদের সাউন্ডটা ঠিক মেটালিকা, পিঙ্ক ফ্লয়েড বা ওই রকম না। আমরা এখানে এটাকে ক্রেডিট নিই, যখন আমাদের অ্যালবাম বেরোলো লোকজন বললো যে এই দেখছিস পুরো পিঙ্ক ফ্লয়েডের মতো অ্যালবাম, এটা কিন্তু আমি খুশি হইনি, এটা আমি হতাশ হয়েছি যে আমার সাউন্ড কেন পিঙ্ক ফ্লয়েডের মতো হবে, আমি তো রজার ওয়াটার্স না, বা আমি সিড ব্যারেট না, বা ডেভিড গিলমোর না। তো আমাদের এটা হলো যে আমাদের পাশ্চাত্যকে অন্ধ অনুকরণ করার একটা খুব বাজে অভ্যাস আছে। আমাদের এখন পর্যন্ত একটা নিজস্ব আইন হয়নি, আমরা এখনো ব্রিটিশ আইনে, এই যে আমরা যে মারামারি করতেছি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, যা যা, এটা ফর্টি সেভেনের ব্রিটিশরা করে দিয়ে গেছে, তার ফলাফল আমরা নিজেরা নিজেরা মারামারি করতেছি, ওরা বগল বাচ্চা বলে বাবা এসো ব্যারিস্টারের সার্টিফিকেটটা নিয়ে যাও, অনেক টাকা ভাড়া দিয়ে বাসায় থেকো। তো এই হলো, এই হলো আমাদের কাল। আমরা আমাদের নিজেদেরকে চেনার চেষ্টা অনেক কম করছি, কিন্তু কাকতালীয়ভাবে আমাদের এখানকার নিজেদেরকে যারা চিনেছে, যেমন জেনিত ভাই কিন্তু অনেক জনপ্রিয়, কারণ জেনিত ভাইয়ের গানের ভিতরে কিন্তু বাংলা ফোক, তার ওনার গায়কই কিন্তু বয়াতির মতো, মানে ওই গায়কিটা ওইটা আছে। আজম খান ওরে সালেকা ওরে মালেকা ওরে ফুল বানু পারলি না বাঁচাতে ওরে মালেকা, রক অ্যান্ড রোল আছে, কিন্তু যে অ্যাপ্রোচটা এটা কিন্তু পুরান ঢাকার অ্যাপ্রোচ। সো এই যে যেখানকার মানুষ আমি, সেখানকার জিনিসের ই আমাদের অনেক কম। আমরা এটাকে ভাবি যে এটা গরিবদের, ওই যে বড় সাদা চামড়া না, বলেছি আমরা গরিব, আমরা ব্রাউন চামড়া, আমরা ই, তো এখানেই এটাই এটাই এটাই। হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি কেউ ভিডিও করে আবার ফেসবুকে দিয়ে দিল সবাই আবার। ওকে, শেষ করবো নাকি? কত বাজে? কোনো গান গাওয়া লাগবে আর? ওটা ব্যান্ড নেই, ওই কোনো অ্যালবামের গান অ্যালবামে থাক, কারণ এটা এটা হয় কি অ্যালবামের আগের আগে গান আগে গাইলে যেটা হয়। হ্যাঁ, ডিঙ্গা ভাসাও সাগরে সাথী রে, ডিঙ্গা ভাসাও সাগরে ভাসাও রে, ডিঙ্গা সাগরে ভাসাও রে, ডিঙ্গা সাগরে। পূবের আকাশ রাঙা হলো সাথী, ঘুমায় আর জাগরে, ডিঙ্গা ভাষা সাগরে সাথী রে, ডিঙ্গা ভাষা সাগরে। আচ্ছা, আর আমি কথা পারি না। আমি এখন একটা গান শুনে, আমার পছন্দের গান শুনে, আমার প্রেমিকা যে গান দ্বারা ধোকা খাইছিল, যে গান শুনে কিঞ্চিত প্রেমে পড়েছিল, সামনে বসে আছে, উনি ভেবেছিল গানটা আমার, এবং উনি এটা বাহ কি সুন্দর গান। তারপরে ওনাকে প্রেম হয়ে যাওয়ার পরে একদিন আমি গাচ্ছি, এই গান তোমার না? আমি বলি না, এই গান তো মহিনের গোড়াগুলির গান। এবং সে খুবই হতাশ হয়েছে, কিন্তু সে এইটুকুই দিছে যে রেকর্ড যেটা আছে ওইটার থেকে তোমারটা শুনতে ভালো লাগে, এইটুকু। ওইটা একটু শোনায়। তাকে যত তাড়াই দূরে দূরে, তবু সে আসে মেঘলা চোখে ঘুরে ফিরে। তাকে আমি হারাই দূরে দূরে, যদি সে গেয়ে ওঠে অন্য কোন সুরে, আজকাল বা পরশু যদি সে সে দাঁড়াই ছায়ার মতো আমার ছায়াই, আজকাল বা পরশু যদি সে সে দাঁড়াই ছায়ার মতো আমার ছায়াই, ছায়ার ছায়াতে সে অন্যজন। ভোর দুপুরে একলা রাতে অন্য মন, ছায়ার ছায়াতে সে অন্যজন। ভোর দুপুরে একলা রাতে অন্য মন, সে অবুঝ খেয়ালি, সে ভীষণ একাকী, অবেগ সবই তার তো ফাঁকি। সে অবুঝ খেয়ালি, সে ভীষণ একাকী, অবেগ সবই তার তো ফাঁকি। এখনো ভাবে সে ফুটবে পলাশ, ডাকবে কোকিল বিছানায় সে ফিরবে পা। এখনো ভাবে সে ফুটবে পলাশ, ডাকবে কোকিল বিছানায় সে ফিরবে পা।